যে ডাক্তি জানে মানে কেন হয়েছিল জানেন তারা জানেন না ওকে ফাইন আপনি জানেন তো আমি আছে চল আপনাকে নিয়ে যাই ভিতরে হ্যাঁ

যাদের কথা বার্তা আমরা শুনি না আপনি অনেক অভিমান নিয়ে হয়তো আসছেন বাট এটা বলেন না এটা করেন না একটু ওয়েট করেন দেখা যাক কি হয় সো প্রিয় দর্শক এবং শ্রোতা তৃতীয় ধাপে যে কথাটি বলতেছি আপনাদেরকে যে আসলে কি হয়েছে বয়স বর্তমানে একুশ হারানোর বয়স ছিল আট বছর ছোটবেলায় আমি আমার পরিবারের সাথে সিলেট কদমতরি ভাড়া থাকতাম বাবা সংসার ঠিক মতো টাকা পয়সা দিত না একদিন মা ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দিয়ে ওনারা আমাকে ঢাকায় নিয়ে আসে সেখানে আমি কিছুদিন থাকি ঠিক মতো কাজ করতে না পারে ওনারা আমাকে অনেক মারধর করতেন তাই একদিন বাসার গেট খোলা পেয়ে বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় বের হয়ে যায় বের হয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে যায় গিয়ে আর নিজ বাড়ির রাস্তায় চিনে বাড়ি ফিরতে পারিনি তখন আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে থানায় নিয়ে যায় থানা থেকে আমাকে কেটিন থানায় ভর্তি করে দেয় আমি সেখানেই বড় হই বড় হওয়ার পর একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেই সেখান থেকে নিজ পরিবারে ফিরতে পারেনি এখানে উনি অনেকগুলো তথ্য দিয়েছেন মা ফর্ষা ছিলেন বাসার পাশে নদী ছিল লেপ দশকের কারখানা এগুলো আমি যারা এই মুহূর্তে ওনাকে দাবি করেছেন তারা যেহেতু আসবেন তাদের সঙ্গে বসে আমি বিষয়গুলো মিলাবো দেখা যাক কি হয় বেগম আপনি কি হন র মা চেহারা দেখাতে হবে ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনার মেয়ের বয়স কত বলেন তো আমার মেয়ের বয়স একুশে মিল আছে আপনার পরিচয় বলুন আপনার কি হল আপনি আপনি আমি ভিডিও সোর্স वेरी আপনার কাছে বলেন ভাই আপনি জি ছোট না বড় জি নাম

আসার পরে আসা বলি যে কি ব্যাপার তো দেখলাম দেখার পরে দেখলাম পরে ওরা আবার আমি বাড়ি থেকে বাজারে যাই ওরা যোগাযোগ করিয়া তারপরে ওর সাথে আরিপের সাথে কথা বলাই দিই ওখানে সাথে যোগাযোগ করার পর আমার নাম্বার আনি তারপরে ওর মার সাথে ওর আরিফাই কন্ট্যাক্ট হয় হওয়ার মানে সবকিছু আমরা যেভাবে হোক মিলছে সমস্ত কিছু তথ্য মিলছে আপনাদের জায়গা থেকে সব ঠিক আছে আচ্ছা আমার বাবা কত বাবার নাম কি ওনার মানে মেয়ের বাবার নাম কি রুমির আব্দুল কাদের কোথায় উনি মারা গেছে ও হো এটা জানেন না ওই জানেন না আট বছর হলো মারা গেছে আচ্ছা এখানে বলছে যে বাসার পাশে নদী ছিল ঠিক লেপ্তশকের কারখানা হুম মাছের বাজার বাটন ফোনের দোকান স্বর্ণের দোকান হোটেল মসজিদ মাদ্রাসা পুকুর

তার বাদে আমার বোনের বাড়ির দিয়েছিলাম আমার বোনের কথা থাকবো আমার বাসা থাকবো হুটেশমার করবো আমি ওরে মাদ্রাসাত পড়াবো আমার মেয়েরা পর ও কথা কইছে আর আমার বোন আবার আমার ফোন দিয়া কইছে যে মনি পড়াইবো বলে তা আমি কেছি যদি পড়ায় তো একটু মানুষ হইব তাইলে আফা দেন

সন্ধ্যা ছয়টা বাজে ফার্স্ট বাজে আছি রান্না বয়সি রান্না বয়সে রেটে মেয়ে যে বাসায় থাকতো ওই ফোন দিছি দিয়া দিচ্ছি তারপরে আপনি কি করলেন তার বাদে আমি যেটুকু আমার সমর্থ আত দিন খুঁজছি মানুষের কাছে যোগাযোগ করছি কেউ দেখেন না পরে আমার বড় ছেলে আমার আবার ডাকা আনো জাম্মু আইন ডাকা যদি পাইবোন রে পাইতাম পারি

হচ্ছেন মনি বেগম হ্যাঁ তারপর বাবার নাম বা আব্দুল কাদির আর ঠিকানা হচ্ছে লক্ষীপুর আলগি বাজার আলগি বাজার সাত নং ওয়ার্ড হাইমচর উত্তর আলগি দুর্গাপুর হাইমচর চাঁদপুর এগুলো ঠিক আছে ওকে ফাইন জন্মসাল এক এক দুই হাজার তিন হ্যাঁ ঠিক আছে একুশ বছর বয়স ঠিক আছে ওকে খোলো দেখা যাক কি হয়

Алла Барша. <desserts> <hungry> <shperformance> একটু বসেন তো সুন্দর করে বসেন চাচি শান্ত হয়ে বসেন হ্যাঁ বসেন আপনি বসেন শান্ত বসেন আপনি

আর বাকি বিষয়গুলো মেলান দেখেন মেলে কিনা তাছাড়া এটা মনে আছে আপনার বুড়োটা যে কেটে গেছিল পিঠা খাচ্ছিলাম ডোরান দিছিল বইরা গিয়া কাটতে গেছে মা এত তো ব্যথা রে মা আর যে গাছ থেকে পড়ে যে ভেঙে গেছিল মা গো কেমন মাটা কেমন হইছে মা এখন কান্না করেন কেন মা কত খুশি রে মা

কেন দিলেন ওকে এইজনার কষ্ট অজয় করলাম অভাবে স্বভাব নষ্ট আগে তো মন করে নো নো কষ্ট দاسي আমার কষ্ট আমার বরু মে কালকে দেখきゃ কাঁদছি এমনি এ তো মনে আছে বরু মে কালকে কাজ সে কো আমগো কত বছর এই呀 পাওয়াটা আনন্দের কিন্তু কিছু আল্লাহর কাছে মি লাখো শুকরিয়া আল্লাহ

মই বিধবা আছে মায় কেউ ক্ষতি করি না মার ক্ষতি আল্লাহ করলো না বন্ধও করতে পারছে না পারছে পারছে না আল্লাহর কাছে আমি লাগো শুক্রিয়া যে তোমার আমি দন দিয়ে কি করবো জন না থাকলে ধনের দরকার নেই তো আসলে জন পরে যে দন খাবাইছি না কষ্ট করে মানুষ সবার কাম করে সেই জন্যই তো খোঁজা আপনাদেরকে অনেক জায়গায় খুঁজাখুঁজি করছে সমাজসেবক

সত্যি গেছে <saiden> <Marcelo Onion> <Georgi>

অভাব আসলে তারপরে দেখা সাক্ষাৎ এই শহরে আমার মিলাইব আল্লাহ আমার এইভাবে মিলাবে এটাই হচ্ছে কথা আপনার একটা ছোট ভাই আছে বুঝছেন ভাইটার নাম হচ্ছে হৃদয় আসছে বাইরে গেলে দেখা করতে পারবেন তোমার কেমনে বললো ওই তো সোডো আছিলো অতো ওই তো সোডো আছিল তুমি পালছি না রু ইয়ে রেদয় রে পালতাই না গা ধোয়াইতা গোসল করাইতাম করতো আইয়া দেখতাম সব কাম করে তুইছো মা কাম করব এ কাম তুমি করিয়া থুইস কইতাম তুমি তুমি কি লেখা করছো মা ইয়া পা করতাম বাথ রাইন দে তুইটা মু তুমি তরকারি লাইন আমি বাথ রাইন দা তুইছে কি খাইছ মা

হ্যাঁ শান্ত থাকেন জীবনের অনেকের আশায় অনেক কিছু পূরণ হয় না আপনি আজকের দিনটাতে হারানোর কষ্ট নেবেন নাকি পরিবারটা ফিরে পাইছেন পরিচয় হয়েছে নিজের একটা যে কষ্ট নিয়ে আপনি এখানে আসছিলেন যে বিয়ে সাথেও হয় না কেউ বিয়ে করে না হ্যাঁ সেই জায়গা থেকে একটা পরিবার পাওয়া এটাকে বড় করে দেখবেন সেটাই আমার মনে হয় যে তাই না আমি দেখেছি দেখেন আপনার মার উপর দিকে আপনার কষ্ট আপনার মা তার বড় সন্তানকে হারাইছে তার স্বামীকে হারাইছে আপনাকেও হারাইছিল সবকিছু মিলায় দুইবার স্ট্রোক করা সো ওনার কষ্টটাও বুঝতে হবে আপনাকে ঠিক আছে আর কোনো বাবা মাই সন্তানকে ওই ছোট বাচ্চাকে কারো কাছে দেয় না তার ইনকাম খাওয়ার জন্য হ্যাঁ এবং ওনাকে আপনি দিচ্ছিল মূলত আপনাকে লেখাপড়া করাবে এই এই শুধুমাত্র এই কথাটা আহ বলছিল এই কারণে কিন্তু আসলে কেউ লেখাপড়া করায় বলে আমার মনে হয় না দুই একটা পরিবার হয়তো করান তো আমি বারবারই একটা কথা বলেছি আপনাদেরকে আবারও বলি আপন ঠিকানার ইম্প্যাক্ট অনেক অনেক রকমের আপন ঠিকানা দেখে কোনো বাবা মা যদি তার কাজে দেওয়া ছেলে মেয়েকে ছোট ছোট বাচ্চাদেরকে তার বাসায় ফিরায় নেয় একবেলা খাবার দেয় বাকি দুই বেলা অভুক্ত রাখে তাহলে আমি বলবো এই অনুষ্ঠানটা অনেক বড় একটা ইম্প্যাক্ট তৈরি করেছে ছোট বাচ্চাদেরকে আপনারা দিবেন না মানুষের বাসায় কাজে হ্যাঁ আমি এটা বারবার বলেছি আপনাদেরকে দিয়েন না কারণ আমাদের ম্যাক্সিমাম কেসগুলো এরকম ছিল বাচ্চাদেরকে যে বাচ্চাদেরকে খুব অবুজ বয়সে কাজে দেওয়া হয় তাদের উপর অত্যাচার এবং তারা বাসা থেকে বের হয়ে যায় তারপরে তারা হারিয়ে যায় আমাদের ম্যাক্সিমাম কেসটাই এরকম সো এতটুকু জায়গাও যদি আমরা শেখাতে পারি কিছুটা তাহলে আমরা বলবো যে আপনি ঠিক একটা বড় ইম্প্যাক্ট তৈরি করেছে এই জায়গাটিতে তো রুমি আপনি তাহলে মানতেছেন এটা আপনার পরিবার জি অবশ্যই রুমি মানছে এবং আমাদের রুমির পরিবারটাও পাওয়া হলো ছয়শো নব্বই নাম্বার পর্ব সফল এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো চারশো ছয় আপন ঠিকানায় টোটালি চারশো ছত্রিশ প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা এবার চলে যাবো পরের থাকে দুজনে চ

ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনার মিষ্টি মুখ করে আমি শেষ করি ঠিক আছে থ্যাংক ইউ ভালো থাকেন হ্যাঁ জি সালামু আলাইকুম সব কিছুরই শেষ আছে হ্যাঁ এবং শেষ শুরু যার আছে শেষও তার আছে অবশ্য সায়েন্স বলে যে আসলে কোনো কিছুই শেষ নাই সবকিছুই অবস্থার পরিবর্তন করে এবং রবীন্দ্রনাথের খুব সুন্দর একটা গান আছে আপনারা হয়তো অনেকেই শুনেছেন শেষ নাহি যে শেষ কথাকে বলবে আঘাত হয়ে দেখা দিলে আগুন হয়ে চলবে তো বেসিক্যালি প্রতিটা জিনিসই যদি একটা শক্তি হয় শক্তিকে কখনো শেষ করা যায় না শক্তি তার রূপ পরিবর্তন করে এটার সাথে আমাদের ধর্মীয়ভাবেও অনেক কিছু মিল আছে মানে জীবনের কোনো শেষ নেই আপনি মৃত্যু মানে অন্য অন্যরকম একটা অনন্ত জীবনে প্রবেশ করা আমি কথাগুলোর কারণে বলছি যে আপন ঠিকানা আমার কাছে কারণ জানি মনে হচ্ছে যে আপন ঠিকানার যে গতিটা ছিল সেটা কমে আসতে আসতে শুরু করেছে এবং আপন ঠিকানা আস্তে আস্তে শেষ হয়ে যাবে একটা সময় আমরা ডেফিনেটলি মিস করব এরকম চমৎকার মোমেন্টকে কিন্তু আমরা যারা মনে প্রাণে আপন ঠিকানা ভালোবাসি তারাও নিশ্চয়ই চাইব ওই অনুষ্ঠানটা শেষ হোক কারণ এই অনুষ্ঠানটা শেষ হওয়া মানে হচ্ছে আমাদের দায়িত্বগুলো শেষ হওয়া এবং এই দায়িত্বের জায়গাটা থেকে আমাদের জীবন দশায় আমরা দেখে যেতে চাই যে না আমরা যতটুকু পারতাম আমরা করে গেছি আলহামদুলিল্লাহ রুমির জন্য আজকের দিনটা কতটা অভাবনীয় সেটা আপনি রুমের জায়গায় থাকলে বুঝতে পারবেন আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না ভালো থাকুন সালামু আলাইকুম